Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের আপেলের প্লাস্টিক চাটনি করে দেখাচ্ছি। ডালিম, টমেটো, খেজুর, আপেল এগুলো দিয়ে আমি আর নিয়েছি কাজু আর কিশমিশ। প্রথমে আমি আপেলগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আপেলগুলো সিদ্ধ হয়ে আস গেছে। এবার আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাও আমি সিদ্ধ করে নিচ্ছি। এই সিদ্ধ করে নেওয়া জলটা আমি ফেলবো না। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে সামান্য সর্ষার তেল দিলাম, পাঁচ ফোড়ন সোমবারা দিলাম, দুটো তেজপাতা দিলাম। আপেল আর টমেটোটা আমি ঠান্ডা করে, সিদ্ধটা ঠান্ডা করে আমি কষলে চোচাটাকে বার করে লেইটাকে নিয়ে নিয়েছি। এবার সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। খেজুরগুলোকে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। কিশমিশটা দিয়ে দিলাম, কাজুটাও দিয়ে দিলাম, লবণ দিলাম প্রয়োজন মতো, লঙ্কার গুঁড়া দিলাম। তে আমি হলুদ দেব না। এবার একটুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি মিনিট তিনেক। আদা বাটা দিয়ে দিলাম। এবার খেজুরের গুড় আমি দিলাম, সামান্য চিনি দিলাম। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার ভালো করে আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে গেলাম। খেজুর গুড়টা গলে গেল এবং চিনিগুলোও মিশে গেল। ভালো মতো নাড়াচাড়া করলাম। আমার মিডিয়াম হিট রেখেছি গ্যাসের। এবার আমি ডালিমটা কিছুটা কোয়া রাখছি আর কিছুটা রস একসাথে মিশিয়ে দিলাম। মিনিট গরম মশলা দিলাম। এবার মিনিট ছয়েক আমি ভালো মতো জাল দিলাম। তারপরে গ্যাস অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।